মহাকুম্ভে শাহী পরিবার। সোমবার প্রয়াগে ত্রিবেণী স্নান করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah। সঙ্গে ছিলেন Uttar Pradesh এর মুখ্যমন্ত্রী Yogi Adityanath এবং যোগগুরু রামদেব। রামদেবের হাত ধরেই প্রয়াগে ডুব দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। স্ত্রী সোনাল এবং ছেলে জয় শাহকে নিয়ে এদিন প্রয়াগে হাজির হন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সনাতন সংস্কৃতির পীঠস্থান এই kumbh, এমনটাই জানিয়েছেন Amit Shah।